এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সবচাইতে আলোচিত ইস্যু হচ্ছে সামনের নির্বাচনটা কোন পদ্ধতিতে হবে, এটা কি প্রচলিত ব্যবস্থার মধ্য দিয়ে হবে নাকি এইটার জন্য সংখ্যানুপাতিক যে পদ্ধতি সেটা নিয়ে আসা হবে। তো সংখ্যানুপাতিক পদ্ধতির আসলে কি, এইটা কিভাবে কাজ করে, কোন কোন দেশে এইটা আছে, এই ব্যাপারগুলো নিয়ে আমি আগেই একটা ভিডিওতে কথাবার্তা বলেছি, ওইটার লিঙ্ক কমেন্টে দিয়ে দেবো, সেটা দেখে নিয়েন। তাও আমি সংক্ষিপ্ত দুইটা লাইন একটু বলি যে আসলে সংখ্যানুপাতিক পদ্ধতিতে মূলত কি ঘটে। এখানে হচ্ছে আসলে আসন ভিত্তিক যেই নির্বাচন সেইটা হয় না, যে এই আসনে যে একটা মাত্র ভোটও যদি বেশি পেয়ে যায় অন্যটা সেই হচ্ছে নির্বাচিত হবে, এরকম না গিয়ে সারা দেশের ভোটটাকে কাউন্ট করা হয়, তারপর দেখা হয় রাজনৈতিক দলগুলো কে কত শতাংশ ভোট পাইছে, যে যত শতাংশ ভোট পাবে তাকে সংসদের মোট আসনের তত শতাংশই দেওয়া হবে। তো এই নির্বাচন ব্যবস্থাটা আনার পেছনে বা নিয়ে আসার পেছনে বড় যুক্তি হচ্ছে প্রচলিত নির্বাচনী ব্যবস্থায় দেখা গেছে যে কোনো একটা দল যদি 200-র বেশি আসন পেয়ে যায় তাহলে সে কিন্তু সংবিধান পরিবর্তন করে ফেলার মতো ক্ষমতা পেয়ে যায়। এই জন্য ধারণা করা হচ্ছে সে হয়তো বা পরবর্তীতে আবারও ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে, তার মন মতো বিভিন্ন আইন বা সংবিধান পরিবর্তন করে ইত্যাদি ইত্যাদি। এইটা যদি আমরা থামাতে চাই তাহলে জাতীয় সংসদে কোনো একটা নির্দিষ্ট দলের ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা কমাতে হবে বা থামাতে হবে। এইটা থামানোর জন্যই মূলত তারা সংখ্যানুপাতিক যে নির্বাচন এইটাকে আনার কথা বলছেন জামাত সহ আরও বিভিন্ন রাজনৈতিক দল। তারা বলতেছেন যদি আমরা ভোটের পার্সেন্টেজ হিসেবে আসন দিই তাহলে কি হবে, কেউই কিন্তু 50%-এর বেশি ভোট পাইলেও, মানে একেবারে 3 ভাগের 2 ভাগ মানুষের ভোট কেউই পাবে না। এটা হচ্ছে আমাদের গত বিভিন্ন ইলেকশনের ভোট কাউন্ট করে দেখা গেছে। তখন দেখা যাবে যে কেউই সংসদে 200-র বেশি আসন পাচ্ছে না। তার মানে বুঝতেই পারতেছি যে এটা একটা ভালো দিক, নতুন করে স্বৈরাচারের জন্ম হবে না, নতুন করে কেউ ইচ্ছা মতো আইন বানাতে পারবে না, তাই না? এটা আপনারা ইতিমধ্যে জানেন। কিন্তু সমস্যা হচ্ছে যদি সংখ্যানুপাতিক ব্যবস্থা এখানে আনা হয় তাহলে প্রধান সমস্যাগুলো এখানে যারা স্বতন্ত্র নির্বাচন করতে চায় তাদের অবস্থা কি হবে, এইটা নিয়ে হচ্ছে কোনো ধরনের উত্তর এখানে খুব একটা নাই। দ্বিতীয়ত মনে করেন এই মুহূর্তে Awami League একটা বড় ইস্যু, যে Awami League কে যদি নির্বাচন করতে নাও দেওয়া হয় তাদের কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ভোট আছে, এবং এরা যদি পরবর্তীতে কোনো একটা বেনামি কোনো রাজনৈতিক দলের ব্যানারে গিয়ে তারা গোপনভাবে নির্বাচন করে এবং তারা যদি মোটামুটি 10% বা 20% ভোট পেয়ে যায় তাহলে কিন্তু এই মানুষগুলো সংসদে চলে যাবে, তখন তারা আইনে বাধা প্রদান করতে পারে। সো এইটাও একটা বড় সমস্যা। তার চেয়ে বড় সমস্যা হচ্ছে আসনগুলোর বিন্যাসটা আসলে আপনি কিভাবে করবেন। মনে করেন BNP সে 50% ভোট পাইছে, তার মানে সে 150টা আসন পাবে। জামাত মনে করেন 30% ভোট পাইছে, তার মানে সে কয়টা হয়, 90টা আসন পাবে। এখন কথা হচ্ছে কোন 150টা হচ্ছে BNP নেবে আর কোন 90টা জামাত নেবে। দুজনেই তো চাইবে যে আমি ঢাকা বা চট্টগ্রামের মতো গুরুত্বপূর্ণ আসনগুলো নিয়ে নিতে। এক্ষেত্রে কিন্তু একটা সমস্যা বেঁধে যায়, এইটা নিয়ে আসলে কোনো সমাধানে কিন্তু আসা যাচ্ছে না। তার চেয়ে বড় কথা হচ্ছে স্বতন্ত্রতে যারা হচ্ছে দাঁড়াবে, মনে করেন যে স্বতন্ত্র দাঁড়াইছে সারা দেশে প্রায় 200 জন মানুষ, এর ভিতরে সবাই মিলে ভোট পাইছে হচ্ছে 2%, তার মানে হচ্ছে সংসদে কিন্তু তারা 6টা আসন পাবে। এখন এই 200 জন মানুষের মধ্যে আপনি কোন 6 জনকে দিবেন, এটা নিয়েও একটা মানে বিব্রতকর অবস্থার মধ্যে যাওয়া লাগতে পারে। এবং বিশেষ করে ওই যেটা বললাম যে মানে আসন সংখ্যার বিন্যাসটা নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে। তবে এখানে পজিটিভ ব্যাপারগুলো হচ্ছে মানুষ তখন ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি না করে বরং দলীয় আদর্শ এবং নীতি এইটা দেখেই হচ্ছে মানুষ ভোট দিবে। এগুলো হচ্ছে পজিটিভ কিছু ব্যাপার। কিন্তু সমস্যা হচ্ছে এই পজিটিভ ব্যাপার আনতে গিয়ে এই বড় বড় সমস্যাগুলো তো আমাদের থেকে যাচ্ছে, এটা সমাধান করবেন কিভাবে? তো আমার মাথায় হচ্ছে বেশ কিছু আইডিয়া আছে। আমি জানি এই আইডিয়াগুলো হয়তো বা বই পুস্তক খুঁজলে আমরা কোথাও কোথাও পেয়ে যাবেন, বাট আমার মাথায় আইডিয়াটা আসছে, আমি একটু আইডিয়াটা শেয়ার করি, যেটার মাধ্যমে আমাদের মূল উদ্দেশ্য যে নতুন করে যাতে কেউ ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, এটা আটকানো, সেটা আটকানো যেতে পারে। আমি দুইটা উপায় বলবো। প্রথম উপায়টা হচ্ছে সংখ্যানুপাতিক ব্যবস্থাটা হচ্ছে একটু ভেঙে ভেঙে করা যেতে পারে। যেমন সারা দেশে মানে ন্যাশন ওয়াইড না করে এইটা আপনি জেলা ভিত্তিক বা বিভাগ ভিত্তিক হচ্ছে ভাগ করে দেয়া যেতে পারে, যে হ্যাঁ, ঢাকা বিভাগের ভিতরে যতগুলো ভোট পড়বে সেই ভোটের হিসাব অনুযায়ী পার্সেন্টেজ করে ঢাকায় যতগুলো আসন আছে সেই আসনটা হচ্ছে বন্টন করা হবে। এইটা একেবারে ন্যাশন ওয়াইডের তুলনায় কিছুটা সহজ। এটাকে যদি আমি আরও ছোট করে নিয়ে আসি, জেলা ভিত্তিক, জেলায় মনে করো 7টা আসন আছে, তাহলে জেলার রাজনৈতিক দলগুলো তারা কে কত শতাংশ ভোট পাইছে সেইটা বিবেচনায় ওই 7টা আসন ভাগ করা হবে। এইটা আরেকটু সহজ হইতে পারে, তবে আসলে এগুলা করতে গিয়েও আসলে অনেক জায়গায় কিন্তু মানে একেবারে আপনি পিওর সমাধানটা পাবেন না। সেক্ষেত্রে ধরেন আসনের সংখ্যা অনুযায়ী একটা জেলার ভিতরে যে ভোট, সেটার আপনি প্রপার যেই প্রপোর্শনেট হিসাবে এটা আপনি করতে পারবেন, অনেক সময় এটা সমস্যা থেকেই যাবে। তার মানে আপনি যেভাবেই যান না কেন এটা একটা সমাধানের ছোট্ট লেয়ার আপনাকে দেখাইলেও এই বিভাজন করে দিয়ে যদি আপনি সংখ্যানুপাতিক নিয়ে আসেন, এটাও আলটিমেটলি কোনো সমাধান দেয় না। তাহলে আলটিমেট সমাধানটা কি? সেই সমাধানটা আমি আপনাদের বলি। আমি বলবো যে হ্যাঁ, দেখুন আমাদের মূল উদ্দেশ্য কি, নতুন করে কেউ যাতে ফ্যাসিস্ট না হয়ে উঠতে পারে এবং সংসদে কেউ যাতে একচ্ছত্র ক্ষমতা না পেয়ে যায়, এইটা করার জন্য রিসেন্টলি কিন্তু এই আলোচনা হচ্ছে যে বাংলাদেশের যে এক কক্ষ বিশিষ্ট আইনসভা, এটাকে দ্বিকক্ষ বিশিষ্ট বানানো হবে, মানে একটা উচ্চ কক্ষ করা হবে এবং একটা নিম্ন কক্ষ থাকে। নিম্ন কক্ষ যেমন ধরেন বর্তমানে যে সংসদ এটাই থাকবে, সেখানে নতুন করে 80টা বা 100টা আসনের একটা উচ্চ কক্ষ করা হবে। এবং আপনি যদি সংবিধান পরিবর্তন করতে চান বা এরকম গুরুত্বপূর্ণ কোনো আইন আনতে চান, সেক্ষেত্রে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুই জায়গাতেই কিন্তু আপনার 3 ভাগের 2 ভাগ মানুষের সমর্থন লাগবে। সো মূল কথা হচ্ছে এই জিনিসটা ইনস্টল করতে হবে বাংলাদেশের সামনে নির্বাচনে। করার পর নিম্নকক্ষ মানে জাতীয় সংসদের নির্বাচন যেটা, এইটা স্বাভাবিক নিয়মে হবে, প্রচলিত ব্যবস্থার মধ্য দিয়ে হবে, যে আসন ভিত্তিক হয়ে যাবে। কিন্তু আসন ভিত্তিক হওয়ার পাশাপাশি আপনার এখানে কি করতে হবে, ওই ভোটগুলো কাউন্ট করতে হবে। ভোট কাউন্ট করার পর দেখতে হবে কোন রাজনৈতিক দল কি পরিমাণ ভোট পাইলো এবং এখানকার যে প্রপোর্শন এই হিসেবে উচ্চকক্ষের আসনটা হচ্ছে বন্টন করতে হবে। মনে করেন BNP সব মিলিয়ে ধরেন 45% ভোট পাইছে, কিন্তু তারা আসন জিতছে 220টা, তার মানে 220 আসন জিতে তারা সংসদে একচ্ছত্র যেই সংখ্যাগরিষ্ঠতা সেটা পেয়ে গেল। তারা সংসদে যাবে, এককভাবে সরকার গঠন করবে ইত্যাদি, কিন্তু তারা ভোট পাইছে কত? 45%। সেই হিসেবে উচ্চকক্ষের যে 100টা আসন সেখান থেকে তারা 45% আসন পাবে, মানে সেখানে তারা আসন পাবে 45টা। ধরেন জামাত ইসলাম তারা হচ্ছে ভোট পাইছে, তখন বলছিলাম যে হচ্ছে 30%, ধরেন 30% ভোট পাইছে, কিন্তু আসন পাইছে ধরেন মাত্র 50টা বা 60টা।
তার মানে তারা সংসদে 50টা বা 60টা আসন পাবে, কিন্তু 30% ভোট পাওয়ার কারণে উচ্চকক্ষের 100-র ভিতর থেকে 30% মানে 30টা আসন তারা উচ্চকক্ষে পাবে। তাহলে 45 আর 30 কতটা হইলো? 75টা হইলো। এই 75টা হওয়ার পরে আরও অনেকগুলো দল আছে না, ধরেন কোনো দল পাইছে 5% ভোট, কোনো দল পাইছে হচ্ছে 2% ভোট। এরকম ভোটের হিসাবে দেখা গেল যে রাজনৈতিক দলগুলোর যেই প্রপোর্শন সেই অনুযায়ী উচ্চকক্ষের মনে করেন 97টা আসন ফিল আপ হয়ে গেছে। এমন দলও কিন্তু থাকতে পারে যারা হচ্ছে নিচের দিকে মাত্র 1% পাইতে পারে, দেখা গেছে 1% ভোট পাইছে, এই 1% ভোট পাওয়ার কারণে উচ্চকক্ষে একটা আসন পাবে এবং নিম্নকক্ষে তারা কিন্তু 5টা আসন 3টা আসন জিতে নেবে। সেই হিসেবে বললাম যে 97টা মনে করেন ফিল আপ হয়ে গেছে, বাকি 3% ভোট যদি স্বতন্ত্রদের দিকে যায় সেক্ষেত্রে কিন্তু স্বতন্ত্ররা হয়তো বা হেরে গেছে নিম্নকক্ষে, কিন্তু উচ্চকক্ষে তখন 3টা আসন থাকবে স্বতন্ত্রদের পক্ষে। স্বতন্ত্র কারা আসবে? দেশের ধরেন গবেষক থাকতে পারে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকতে পারে, বিজ্ঞানী থাকতে পারে, এই মানুষগুলোর ভেতর থেকে 3 জনকে নিয়ে হচ্ছে আমরা উচ্চকক্ষে বসাবো। তাহলে কি হলো, সেখানে পলিটিক্যাল পার্টির একটা পার্টিসিপেশন থাকলো, প্লাস সমাজের যে গণ্যমান্য এলিট ক্লাসের মানুষ তাদেরও একটা পার্টিসিপেশন থাকলো। তার মানে ওইটা হচ্ছে একটা সুন্দর কমপ্লিট প্যাকেজ হয়ে গেল। আর নিম্নকক্ষ তো সাধারণভাবেই থাকলো। সো নিম্নকক্ষের থেকে BNP একটা শক্তিশালী সরকার গঠন করবে, যেটা মানে জোড়াতালিতে গঠন করা হবে না বলে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর উচ্চকক্ষে কিন্তু ধরেন আপনি হচ্ছে BNP তারপর চিন্তা করলো যে তারা হচ্ছে সংবিধানে কোনো একটা জিনিস বাতিল করবে, তারা নিম্নকক্ষে সেই আইন উত্থাপন করার পরে 200টা ভোট পেয়ে যাবে, সেখান থেকে পাশ হবে। কিন্তু এইটা নিয়ে যখন তারা উচ্চকক্ষে যাবে সেইখানে কিন্তু 100 জনের ভিতর ওদের মানুষ কিন্তু 45 জন, সুতরাং এইখানে তারা 3 ভাগের 2 ভাগ ভোট কিন্তু পাবে না, তখন এই জিনিসগুলো আটকায় যাবে। সো আমরা যেটা আটকাতে চাইছিলাম সেটা কিন্তু এর মাধ্যমে আটকানো যাচ্ছে। এবং আমরা প্রপোর্শনেটটা ওভারঅল নিম্নকক্ষে নিয়ে আসতে যে সমস্যাটা হচ্ছিল যে কেউই একক সংখ্যাগরিষ্ঠতা নাও পাইতে পারে, জোড়াতালি দেওয়ার সরকার গঠন করতে পারে, এটা আবার পরে ভেঙেও যেতে পারে, এই ব্যাপারটা আর থাকলো না। তার মানে আমাদের সকল সমস্যার সমাধান কিন্তু এখানে হয়ে আসলো। এখন সামনে দেখা যাক যে একটা আলোচনা চলছে যে দ্বিকক্ষ বিশিষ্ট মানে আইনসভা বাংলাদেশে নিয়ে আসবে। যদি এটা নিয়ে আসা হয় তাহলে আমি বলবো উচ্চকক্ষে এরকম প্রপোর্শনেট ব্যবস্থাটা রাখেন বা পিআর সিস্টেমটা রাখেন, আর নিম্নকক্ষে হচ্ছে স্বাভাবিকভাবেই থাকুক। তাহলে আমাদের এইগুলো রক্ষা হবে, ওইগুলো রক্ষা হবে এবং ব্যালেন্স করে পরবর্তী সময়ে যে একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে ওঠার যে প্রবণতা সেটাও থাকবে না, এবং মানে যেটা আমরা চাই সেটা আসলে হয়ে যাবে। এখন দেখা যাক কি হয়। তো আপনাদের আসলে যদি এইটার ভেতরে কোনো ধরনের খুঁত আপনারা পেয়ে থাকেন, যদি ভুল পেয়ে থাকেন একটু কমেন্টে জানান, বা এই আইডিয়াটা আলটিমেটলি কেমন লাগলো সেটাও একটু জানান। আমি জানি যে বিভিন্ন জায়গা হয়তো এই আইডিয়ার কথা আপনারা শুনেছেন, যদিও আমি হচ্ছে একটু চিন্তা ভাবনা করে এটা বের করেছি, মানে একেবারে ইউনিক কিছু আমি বলবো না, কারণ এটা সবার মাথা দিয়ে আসে, বাট আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করা দরকার। আপনারা একটু দেখেন যে আসলে মানে আপনাদের মতামত কী থাকে। তো ভিডিওটা আসলে এডিট করিনি, কিচ্ছু করি নাই, মনে হলো যে এই ব্যাপারটা জানানো দরকার, তাই দেখতেই আছেন যে নামাজটা পড়ার পরেই হচ্ছে ভিডিওটা শ্যুট করে ফেলছি। সো কমেন্টে জানান কি হলো।